আসসালামু আলাইকুম, Stock Analyst BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই নতুন ভিডিওতে। আজকে মঙ্গলবার চারই মার্চ এবং এই সপ্তাহে আর দুই কর্মদিবস ট্রেড আছে এবং মার্কেটের যে সূচক সেটা কিন্তু আজকেও ছাব্বিশ পয়েন্টেরও বেশি কারেকশন হয়েছে এবং ট্রেড ভ্যালু তিনশো আটত্রিশ কোটি। যদি আমরা ব্লক ট্রানজেকশনের আট কোটি টাকা বাদ দিই তাহলে কিন্তু আমাদের সেই তিনশো কোটির কাছাকাছি তিনশো তিরিশ কোটি টাকার মতো ব্লক ট্রানজেকশন বাদ দিলে তিনশো তিরিশ কোটি দাঁড়ায়। যাই হোক, এই মুহূর্তে কিন্তু ম্যাক্সিমাম কোম্পানির দাম পড়েছে, আপনারা জানেন দুশো পঁয়ষট্টিটি, মাত্র চৌষট্টিটি কোম্পানির দাম বেড়েছে। ইন্ডেক্সের সাপোর্ট, রেজিস্ট্যান্স এবং এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আসলে প্রথম কথা প্রথম কথা যেটা বলবো, আতঙ্কিত হবার কোনো কারণ নেই। এই মুহূর্তে বাজারে কোনোভাবে আতঙ্কিত হবেন না, কারণ মার্কেটের যে ইন্ডেক্সের কারেকশন সেটা কিন্তু প্রায় শেষের দিকে। আগামীকাল হয়তো পাঁচ হাজার একশো আশি যদি এই সাপোর্টটাকে অনার করে তাহলে পাঁচ হাজার একশো আটাত্তর বা আশি থেকে ঘুরবে, না হলে বৃহস্পতিবার ইনশাল্লাহ পাঁচ হাজার একশো ষাট বা বাষট্টি থেকে মার্কেট ঘুরে যাবে। এইটা হচ্ছে প্রথম কথা। এখন কেন এরকম হচ্ছে, কেন ইন্ডেক্স ডাউন হচ্ছে, সেটার কয়েকটা রিজন আমি আইডেন্টিফাই করেছি, সেগুলো আপনাদের সাথে এক্সপ্লেন করবো, আশা করি শুনবেন। প্রথম কথা প্রথম কথা যদি বলি কেন কারেকশন হলো, প্রথম কথা যদি বলি যে ইন্ডেক্সের যে একটা মুভমেন্ট সেটা কন্টিনিউয়াস মুভমেন্ট। আমরা ভেবেছিলাম পাঁচ হাজার চারশো টাচ করবে, একটা লম্বা রেস অনেকদিন পরে আমরা দেখেছি, একটু কারেকশন দরকার। এইটা যদি ধরেন তাহলে প্রথম কথা। দুই নম্বর কথা, ইন্ডেক্স মুভার, কারা ইন্ডেক্সকে ফালাচ্ছে? বড় দুটো হেভিওয়েট কোম্পানি আপনারা জানেন, গ্রামীণ ফোন এবং ব্যাট বিসি। গ্রামীণ ফোন এবং ব্যাট বিসি তারা ইন্ডেক্সকে ডাউন করতে সবচেয়ে বেশি কন্ট্রিবিউশন করছে এবং মাইনাস কন্ট্রিবিউশন। কেন এটা কেন? আমরা যদি গ্রামীণ ফোনে চলে যাই, গ্রামীণ ফোনে গেলে দেখবেন যে রিসেন্টলি তারা কিন্তু ডিভিডেন্ড ডিসবা মানে আপনার ডিক্লারেশন করার পর তাদের যে রেকর্ড ডেট, যে রেকর্ড ডেট ছাব্বিশে ফেব্রুয়ারি, যে গ্রামীণ ফোন ফাইনাল ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল একশো সত্তর পার্সেন্ট মানে সতেরো টাকা, এবং সেটা রেকর্ড ডেট ছিল গত মাসের ছাব্বিশে ফেব্রুয়ারি। এবং আপনারা জানেন রেকর্ড ডেটের পরে কোনো শেয়ার কিন্তু প্রাইস অ্যাডজাস্টমেন্ট হয়, যদিও আপনার ক্যাশ দিলে অ্যাডজাস্টমেন্ট হয় না, কিন্তু সাধারণ বিনিয়োগকারীরা শেয়ার সেল করে এবং সেল করার পর একটা সাপোর্ট জোনে আসে। তাই গ্রামীণ ফোনের এই পর্যন্ত যেহেতু final cash dividend declare complete, record ডেটও শেষ, রেকর্ড ডেটের পরে ট্রেড শুরু হয়েছে, সুতরাং প্রাইস অ্যাডজাস্টমেন্ট হতে দুই চার দিন সময় লাগে, এটা স্বাভাবিক। এই মুহূর্তে সাপোর্ট তিনশো বারো তেরো টাকা লেভেলে, সুতরাং তিনশো পঁচিশ টাকা লেভেলে আছে, সর্বোচ্চ তিনশো বারো তেরো টাকা। তা যেহেতু একটা heavyweight company, market capital huge গ্রামীণ ফোনের, আপনারা জানেন যে এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, ফান্ডামেন্টাল যদি ক্লিক করি তেতাল্লিশ হাজার, যত বেশি মার্কেট ক্যাপিটাল সে তত ইন্ডেক্স ডাউন করতে বা আপ করতে তত বেশি ভূমিকা পালন করবে। তার মানে বুঝতেই পারছেন গ্রামীণ মার্কেট কেন পড়ছে গ্রামীণ ফোনের এই প্রাইস অ্যাডজাস্টমেন্টের কারণে। শুধু তাই না, ব্যাট বিসি দুইজন একসাথে করে রেকর্ড ডেট দিছে আপনার খেয়াল করে দেখেন, তারাও কিন্তু ফাইনাল ক্যাশ ডিভিডেন্ড পনেরো টাকা বা একশো পঞ্চাশ পার্সেন্ট, তাদের রেকর্ড ডেট কিন্তু ছাব্বিশে ফেব্রুয়ারি এইটারও। তা রেকর্ড ডেটের পরে প্রাইজেস অ্যাডজাস্টমেন্ট করে, জেনারেল পাবলিকরা সেল করে, আপনারা জানেন। সুতরাং এইটাও কিন্তু একটা হেভিওয়েট কোম্পানি ইন্ডেক্স মুভারের, যেটার মার্কেট ক্যাপিটালও কিন্তু হিউজ পরিমাণ মার্কেট ক্যাপিটাল আপনারা জানেন, সতেরো হাজার কোটি টাকারও বেশি। এবং এই জন্য কিন্তু এটার প্রায় সাপোর্ট জোন কিন্তু তিনশো আঠারো টাকা, অলরেডি তিনশো সাতাইশ টাকা নেমেছে। এবং ওভারঅল অন্যান্য অন্যান্য যে কোম্পানিগুলো ইন্ডেক্স মুভার, ইসলামী ব্যাংকের যদি আমরা খেয়াল করি, ইসলামী ব্যাংক কিন্তু এই যে আপনার সাপোর্ট জোনটা কিন্তু তেতাল্লিশ টাকা, এই জোন থেকে উঠেছিল, যেহেতু ইন্ডেক্সটা হাই ছিল, ব্যাংকিং সেক্টর কিছু টেনেছে এই জন্য বেড়েছিল, সেটা কিন্তু আবার তেতাল্লিশ টাকায় আসছে। তা এই যে গ্রামীণ ফোন আর ব্যাট বিসি, এদের এরা যখন প্রাইস অ্যাডজাস্টমেন্টটা হয়ে যাবে কালকে বা পরশু দিনের ভিতরে, তখন মার্কেট আবার স্বাভাবিকভাবে উপরের দিকে মুভ করবে, এটা তো স্বাভাবিক। এছাড়া ওরিয়ন ইনফিউশনকে জরিমানা করা হয়েছে। সার্বিক বিষয়, যখন মার্কেট খারাপ থাকে তখন এই ধরনের কিছু নিউজ চলে আসে যে এই কোম্পানি জরিমানা করছে, ওইটা এই হচ্ছে সেই হচ্ছে, এই কারণে আরো বেশি করে মার্কেট পড়ে। আজকে এত বেশি পড়ার কথা ছিল না, ওই যে জরিমানা একটা বিষয় ছিল। সার্বিক ভিত্তিতে কিন্তু আবার গ্রামীণ ফোন ব্যাট বিসির এইটা একটা অ্যাডজাস্টমেন্ট। এবং ট্রেড টাইম জানেন আপনারা, ব্যাংকিং আওয়ার কিন্তু সাড়ে নয়টা থেকে খোলা, কিন্তু আমাদের ডিএসসি চালু হয় দশটা থেকে, এখানে একটা ফ্যাক্ট আছে, আধা ঘন্টা কম ট্রেড হচ্ছে। তা সব মিলিয়ে কিন্তু এই ধরনের একটা সিচুয়েশন, তো এটা স্থায়ী হবে না। আপনারা প্রথম কথা ভাবেন যে এখন কিন্তু রাশিয়ান ইউক্রেনের কোনো যুদ্ধ নেই, বাংলাদেশের পরিস্থিতি আওয়ামী লীগ যাওয়ার পর স্বাভাবিক পরিস্থিতি নর্মাল হচ্ছে, বিদেশ থেকে হিউজ রেমিটেন্স আছে, এবং এই মার্কেটে আপনারা ইনশাল্লাহ এপ্রিলে দেখবেন এক হাজার কোটি টাকা ট্রেড হওয়ার পসিবিলিটি রয়েছে, এক হাজার কোটি আমি বলে দিলাম। রাশিয়ান ইউক্রেন যুদ্ধ যেহেতু ট্রাম্প ক্ষমতায় আসার পরে জানেন সিচুয়েশন নর্মালাইজ হচ্ছে, কোনো ধরনের ওই ধরনের কিছু নাই, রাজনৈতিক পরিস্থিতি স্বাভাবিক, হিউজ রেমিটেন্স আসছে। এই যে বাংলাদেশে হিউজ পরিমাণ টাকা, এগুলো কই? আলটিমেটলি শেয়ার বাজারে ঢুকবে বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে। আপনারা একটু wait and see, wait and see. তা যাই হোক, এ নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। মার্কেট আলটিমেটলি তার গন্তব্য ছয় পাঁচ হাজার ছয়শো বা ছয় পাঁচ হাজার চারশো বা তার এইটা ব্রেকআউট করলে হয়তো দুই তিন মাসের ভিতরে আমরা ছয় হাজার ইন্ডেক্স দেখবো ইনশাল্লাহ। কোনো ভয় পাওয়ার কিছু নেই এখানে, এবং এটা আমি বলে দিচ্ছি। এবং যেই আমরা দেখেছি, যদি আমরা হল্ট দেখি যে কোনো না কোনো স্টক হল্ট করছে, ভালো করছে, ছোট ছোট স্টক দশ টাকা এগারো টাকা বারো টাকা কিন্তু আমরা দেখেছি, অ্যারামিন্ট সিমেন্ট দেখেছি, সাপকো স্পিন দেখেছি, তারপরে আপনার আর এস আর এম স্টিল দেখেছি। এগুলো প্লে করবে, এগুলো ভালো করবে, কারণ ছোট ছোট স্টক তো অনেক কারেকশন হচ্ছে, ফেসবুকের কাছাকাছি চলে আসছিল, এগুলো দশ টাকা শেয়ার পনেরো টাকা বিশ টাকা হওয়াটা কোনো ব্যাপার না। এদের একটু সাপোর্ট জোন দেখে দেখে বাই করলে ভালো একটা প্রফিট আশা করা যায়, একটু সাপোর্ট জোন দেখে দেখে বাই করতে হবে। এই আর লিব্রা ইনফিউশনের কথা বলবো কি, লিব্রা সাতশো ষাট টাকা যারা আমার মতো আশায় বসে আছেন পাবেন, সেটা আশাটা ছেড়ে দেন, জাস্ট ছেড়ে দেন বলবো। লিব্রা ইনফিউশন আপনাকে আটশো টাকার লেভেলেই নিতে হবে যদি ডিভিডেন্টের জন্য আপনি এটাকে পারচেস করতে চান। লিব্রার যে টান টান উত্তেজনা রয়েছে এবং লিব্রার কিন্তু হিউজ একটা দেখেছি আমরা, তা আটশো টাকার লেভেলটাই আমার কাছে সাতশো নব্বই থেকে আটশো বা সাতশো পঁচাশি থেকে আটশো টাকা লেভেলটা কিন্তু পারফেক্ট আমার কাছে যেটা মনে হয়। আর ছোট ছোট স্টকগুলো কিন্তু ভালো করছে, আরও করবে সামনে। আরেকটা বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ, falling knife, falling knife Sonargaon textile কেউ ধরতে যাবেন না। দেখেন এটার স্মার্ট মানে একটা স্মার্ট আইডিয়া আপনাদের সাথে আমি শেয়ার করব, যেটা আপনারা কোথাও থেকে কখনো পাননি বা পাবেন না। দেখেন আজকে তারা প্রথম কিন্তু হিউজ ভলিউমে শেয়ারটাকে ড্রপ করাইছে। কেন করাইছে? আজকে মার্কেট খারাপ, কেন ড্রপ করাইছে? এটার মূল কারণ সেই মিডল্যান্ড ব্যাংক, মিডল্যান্ড ব্যাংক আবারও বলছি, কেন বলছি? মার্কেট দুই একদিনে তিন দিনে ভালো হয়ে যাবে, এর মধ্যে এরা প্রাইসটা ড্রপ করাবে, ড্রপ করায় চার্টে একটা কনফিগারেশন আনবে। মনে করেন ড্রপ করায় মুভিং অ্যাভারেজ বা সাপোর্ট জোন একটা উইকলি বা ডেইলি বা একটা সুন্দর একটা সাপোর্ট জোন মনে করেন যে উনচল্লিশ টাকা লেভেলে আনলো। মার্কেট মার্কেট যখন ভালো হয়ে যাবে তখন এক শ্রেণীর মানুষ দেখবে কি ব্যাপার, এটা তো একটা চার্ট রেডি, ভালো, অনেক দূর থেকে প্রায় বান্ন টাকা থেকে পরে উনচল্লিশ টাকা আসছে, এই বাই দেওয়া যায়। এই যে শেয়ারটা যে টানা তারা ফালাবে, ফালানোর পরে এইখান থেকেই যখন এইখান থেকে পাবলিক বাই দিবে তখনই কিন্তু তারা ফাইনাল হ্যান্ড ওভারটা করবে। কারণ স্মার্ট মানি আপনারা জানেন যে পঁচিশ তিরিশ টাকা লেভেলে কিন্তু তাদের পারচেস প্রাইস, সুতরাং তারা যদি উনচল্লিশ টাকা লেভেলে পাবলিককে হ্যান্ড ওভার করে তাতে কোনো প্রবলেম নাই। তাই অবশ্যই সতর্ক থাকবেন, অবশ্যই সতর্ক থাকবেন, একটা ট্রিক্স। তা যাই হোক, জানি না তাদের আলটিমেট গোল কি, আরও উপর লেভেলেও নিতে পারে, কিন্তু আমার কাছে এইটা এই মুহূর্তে মনে হচ্ছে মার্কেট যখন ভালো হবে দুই তিন দিন ফালানোর পর উনচল্লিশ টাকা লেভেল বা আটত্রিশ টাকা লেভেলটা এমন একটা আকর্ষণীয় জোন তৈরি করবে, ওদিকে মার্কেট হিউজ প্লাস হবে, এদিকে তারাও কিন্তু দেখাবে যে এখান থেকে ব্যাক করছে, মিডল্যান্ড ব্যাংক যা করেছিল। তো এগুলো এই যে ফলিং নাইফ, এগুলো কখনো ধরতে যাবেন না। যদি তারা ব্যাক করে আরো উপর নিতে চায় নেক্সট সমস্যা নাই, দেখেন তাকে তাকে এই ধরনের বহু স্টকের কথা Stock Analyst BD সারা বছর ধরে বলে আসবে ইনশাল্লাহ, আপনারা এই নিয়ে কোনো টেনশন করবেন না। তো যাই হোক, সার্বিক পরিস্থিতি মার্কেট ভালো হতে বাধ্য, এটা নিয়ে টেনশনের কোনো কারণ নেই, কোনো কারণ নেই বিন্দুমাত্র। এখন সেই আগের মতো রাজনৈতিক অস্থিরতা বলেন, রাসায়নিক যুদ্ধ, পারমাণবিক বোমা, এইসব কিচ্ছু নেই। সুতরাং অবশ্যই অবশ্যই মার্কেটে হিউজ টাকা ঢুকতেছে, ফেব্রুয়ারিতে আমরা দেখেছি। এবং এই যে কারেকশনটা, এটা অনেকটা হতে পারে কোনো একটা গ্রুপ বা কোনো সিন্ডিকেট পরিকল্পিত হতে পারে, বিভিন্ন নিউজ সেরে বিও অ্যাকাউন্ট শূন্য হয়ে গেছে, এগুলো সেগুলো ভয় আতঙ্ক, এগুলো জাস্ট কালেকশন, শেয়ার কালেকশনের জন্য, আর কিছু না। আগামী মাস quarter three E P S June closing শেয়ারে, সুতরাং বিগ রেস হবে। আপনি জাস্ট আপনার যে স্টক আছেন বেশি প্রাইস হলেও অ্যাডজাস্ট করেন অথবা ধরে রাখেন, এই নিয়ে টেনশনের কোনো বিন্দুমাত্র কারণ নেই। তা ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।